বন্ধুরা, আজকে শিব চতুর্দশী, এখান থেকে যাব মন্দিরে। এর দেখিয়ে দিই একটু হোম টুর, ছোটোখাটো গরিবের। এটা একটা নূতন ইয়ে Flat, আজকেই এলাম, এখনও কিছু রেডি হয়নি, মানে রেডি করে উঠতে পারিনি। তো এই বাবু, মেয়েটার শরীরটাও ভালো নয়, খুব কাশছে, আমারও শরীর খুব একটা ভালো নয়। যাক, তাও একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। ওখান থেকে
হ্যাঁ,
ওখান থেকে আমরা যাব আমাদের
তোমার চুলে কি আছে না না।
হাউজিংয়ে যাব, ওখানে গিয়ে আবার সবার সঙ্গে শেয়ার করবো। এসে পড়েছি একদম দক্ষিণেশ্বরে, খুব ভালো লাগছে, কি সুন্দর, আহা হা হা হা।
বোতলটা রাখো, বোতলটা রাখো।
হ্যাঁ, তোর বাবা আসুক, ধর ব্যাকে ব্যাকে হয়ে যাচ্ছে। এই এসো এদিকে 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 এসো।
দাও, একটু দিয়ে দাও।
আর কিছু করতে হবে না। এই সাইডটা একটু দেখিয়ে দে। হ্যাঁ, এই সাইডটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বন্ধুরা। এতটা ভিড় কিন্তু বোঝা যাচ্ছে না, প্রচন্ড ভিড় কিন্তু বোঝা যাচ্ছে না কেন, অনেকটা স্পেস তো, ওইদিকে কিছু গেছে, এইদিকে কিছু গেছে। আমার তো এখান থেকে এখন নড়তেই ইচ্ছে করছে না। এই যে ভিডিও করে দিচ্ছে বাবা, মেয়েরা জানি ছবি তোলা ভিডিও করে, এখানে তো দেখছি মানে মেয়েদের হার মানিয়ে দেবে মানা দেয়। আমি আর আমার এই যে জ্বর থেকে উঠেছে, কাশছে, এত খেলেছে এত খেলেছে, শরীরটা খুব খারাপ।
আচ্ছা, গঙ্গায় কোন দিকটা দিয়ে যাবো? গঙ্গা এটা দিয়ে যাওয়া যাবে?
এইটা দিয়ে যাবেন? হ্যাঁ, এইটা দিয়ে সোজা চলে যান। ও তাহলে জানি না, এটা দিয়ে গিয়ে বাম দিকে টার্ন নেবেন। তো মনটা না, মানে মনটা একদম ইয়ে হয়ে গেল, আনন্দে উতলা হয়ে। এমনি তো বাড়ি থেকে বেরোনো হয় না, আজকে এই যে এনাকে ধরে ধরে আনা হয়েছে। হ্যাঁ, আজকে ছুটিও ছিল, তো সবাই ভালো থাকবেন। আজকে বিশেষ দিনে এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে, মনটা খুব আনন্দ লাগছে। আজকে শিবের শিবরাত্রি, অনেক দিন পরে এই সুযোগটা আমার হয়েছে। ওই যে দুটো ওখানে বসে বসে ছবি তুলছে। এখান থেকে মানে দক্ষিণেশ্বর থেকে আর নড়তে ইচ্ছে করছে না, মনে হয় এখানেই রাত্রিটুকু কাটিয়ে দিই।
এসে পড়েছি একদম দক্ষিণেশ্বরে। সকাল থেকেই মন ছিল শিবরাত্রির দিন আসবো আসবো আসবো, আজকে এসে পড়েছি। আজকে শিবরাত্রি, তো সকাল থেকে এরকম একটা ইচ্ছে ছিল যে আজকে বেলুড়ে যাব, এই সরি দক্ষিণেশ্বরে যাব। তো এর খুব শরীর খারাপ, তাই বলছি দাঁড়া সেই তো আর হবে না, এই বলে চলেই এলাম। এই দেখুন, হ্যাঁ দক্ষিণেশ্বরে এসে তো দেখছি একটা অন্যরকম, বেশ খুব ভিড়, বিশেষ বিশেষ দিন এখানে ভিড়ই হয়। তো আমার তো ইচ্ছেই করছে না এখান থেকে যাওয়ার, একটু ঘন্টাখানেক বসি তারপরে যাব। এখানেও যাচ্ছি বাড়ি, আর দশ মিনিটে পৌঁছে যাবো বাড়ি।